অসীম অভাব, Unlimited wants। মানুষকে আনন্দ বা তৃপ্তি দেয় এমন বস্তুগত বা অবস্তুগত দ্রব্য ও সেবা পাওয়ার আকাঙ্ক্ষাকে বলা হয় অভাব। জন্ম থেকে মানুষের সীমাহীন অভাবের সম্মুখীন হতে হয়। একটি অভাব পূরণ হতে না হতেই আরেকটি অভাব দেখা দেয়। মানুষের প্রয়োজনীয় দ্রব্য ও সেবার অভাব পূরণ হলে আরামদায়ক দ্রব্য বা সেবার অনুভূতি হয়। সেটি পূরণ হওয়ার সাথে সাথে বিলাস জাতীয় দ্রব্য বা সেবার অভাবের মুখোমুখি হতে হয়। এভাবে মানুষের নিরন্তর চাওয়া পাওয়া বা অভাবের কোনো শেষ নেই। কোনো মানুষ যখন বাসা ভাড়ায় থাকে তখন পরবর্তীতে আরাম আয়েশ বা স্বাচ্ছন্দ্যের জন্য নিজের বাসায় থাকার আকাঙ্ক্ষার অনুভূত হয়। সেটি পূরণ হলে মানুষের মনে উন্নত মানের গাড়ি বা মূল্যবান অলংকার ও উন্নত সেবা ইত্যাদির অভাব সৃষ্টি হয়। আবার কারো কারো ক্ষেত্রে যিনি দুবেলা দুমুঠো খেতে পারতেন তিনি পরবর্তীতে উন্নত খাবার, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং অন্যান্য ভোগ্যদ্রব্য যেমন টেলিভিশন, রেফ্রিজারেটর, টেলিফোন ইত্যাদির অভাব অনুভব করে। এভাবেই অভাব বৃদ্ধি পেতে থাকে। এজন্য বলা হয় অভাব অসীম, অর্থাৎ মানুষের অভাবের শেষ নেই। একটি অভাব শেষ হতে না হতেই আরেকটি অভাব দেখা দিতেই থাকে। দুষ্প্রাপ্যতা ও নির্বাচন, scarcity and choice। মানুষের অভাব পূরণের জন্য যে পরিমাণ সম্পদের প্রয়োজন সে পরিমাণ সম্পদের যোগান প্রকৃতিতে নেই, বা প্রকৃতিতে থাকলেও তা মানুষের নাগালের বাইরে। প্রয়োজনীয় সম্পদের এই অভাবকেই বলা হয় অর্থনীতিতে দুষ্প্রাপ্যতা। অভাব পূরণের জন্য সম্পদের চেয়ে অভাব বেশি হওয়াকে বলা হয় দুষ্প্রাপ্যতা, অথবা অভাবের চেয়ে সম্পদের স্বল্পতা বা অপর্যাপ্ততাকে বলা হয় দুষ্প্রাপ্যতা।
প্রাপ্তব্য।
মানুষের জীবনে অভাব সীমাহীন হলেও অভাব পূরণের জন্য সম্পদ খুবই সীমিত। এই দুষ্প্রাপ্যতা সর্বত্রই। সমাজে ধনী গরিব নির্বিশেষে সবাই এই সমস্যার সম্মুখীন হয়। যেমন আমেরিকার যুক্তরাষ্ট্রে ভূমি, মধ্যপ্রাচ্যে তেল, দক্ষিণ আফ্রিকায় সোনার খনি ইত্যাদি। এসব দেশে জনগণের সব অভাব পূরণের জন্য সম্পদ সীমিত, কারণ কেউই তার বর্তমান অবস্থা নিয়ে সন্তুষ্ট থাকে না। যেহেতু অর্থনীতিতে সম্পদ সীমিত, অর্থাৎ মানুষের অভাব পূরণের উপকরণ অসীম নয়, সেহেতু মানুষ তার চাওয়া পাওয়ার পুরোটাই পায় না। তখনই মানুষকে নির্বাচন বা সমস্যায় পড়তে হয়। সাধারণত নির্বাচন বলতে বাছাই করাকে বোঝায়।
মানুষের অভাব পূরণের জন্য সম্পদের দুষ্প্রাপ্যতা থাকায় বিভিন্ন অভাবের মধ্যে থেকে অপেক্ষাকৃত কিছু গুরুত্বপূর্ণ অভাব বেছে তা মানুষ তা পূরণ করার চেষ্টা করে। অর্থনীতিতে একে বলা হয় নির্বাচন। নির্বাচনের ক্ষেত্রে মানুষ কোনো অভাব পূরণ করতে গিয়ে বিকল্প সর্বোৎকৃষ্ট অভাব পূরণের আকাঙ্ক্ষা ত্যাগ করে। মানুষ তার সকল অভাব একসাথে পূরণ করতে পারে না। অর্থাৎ দুষ্প্রাপ্যতা বলতে আমরা যেটা বলছি, মানুষের অভাব অসীম, কিন্তু সে অভাব পূরণের জন্য আমাদের যে পরিমাণ সম্পদের প্রয়োজন প্রকৃতিতে তা মজুদ নেই। আবার আমাদের যে অভাবগুলো রয়েছে সবগুলো অভাব পূরণ করা সম্ভব নয়। সেজন্য আমরা কিছু কিছু যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ অভাব, সে অভাবগুলো আমরা নির্বাচন করে পূরণ করে থাকি। এগুলোকে বলা হয় নির্বাচন।